দিনের দুপুরবেলা গোষ্ঠে যেত, আমার ধরণী দেবী অনেক উত্তপ্ত থাকতো। রাধারানী ললিতা সখী বিশাখা সখীদের নিয়ে বসে আক্ষেপ করছে যে আমার সখার কত কষ্ট হয়, নবলক্ষ ধেনু নিয়ে ভাণ্ডের বনে যায় লীলা করার জন্য, আমার প্রভুর কত কষ্ট হয়। আমি যদি মেঘ হইতাম, আমি বন্ধুর সনে গোঠে যাইতাম নাচিয়া। আমি যদি গোবিন্দের সখা হতাম, আমি নাচিয়া নাচিয়া আমি গোবিন্দের সাথে গোঠে যাইতাম। ভাবুক পদকর্তা অপূর্ব আখর যোচনা করলেন, আমার ভাগ্যে কবে বা হবে ওই লীলা মাধুর্য দর্শন করা, আমার ভাগ্যে কবে বা হবে। রাধারানী বলছে, আমি যদি মেঘ হইতাম, আমার বন্ধুকে ছায়া দিতাম, আমার বন্ধুর কষ্ট হতো না। না রে, মেঘ হলে তো বৃষ্টি থাকবে, আমার বন্ধুর কষ্ট হবে। আমি কি করব জানিস? আমি কলসিতে জল নিয়ে আমি ধরণীর বুকে জল ঢেলে দেব, যাতে ধরণী শীতল হয়ে যায়। বিশাখা সখী বলছে, হ্যাঁ রে, কত কলসি জল নিয়ে তুই ধরণীকে শীতল করবি? বলছে, বিশাখারে তুই তো বুঝলি না, আমি তো ওই যমুনার জল দিয়ে রাস্তা শীতল করব না রে, আমি আমার এই নয়ন জলে ধরণীটা শীতল করে দেব, যাতে আমার বন্ধুর কমল চরণে যেন ব্যথা না লাগে। আমি আরো কি করব জানিস? আমার বন্ধুর কমল চরণে তবু ব্যথা লাগতে পারে, আমি কি করব? আমি ওই ধরনীর বুকে আমার দেহটা পেতে দেব, যাতে আমার গোবিন্দ আমার দেহের উপরে দিয়ে সেই ভাণ্ডীর বনে যে লীলা মাধুর্য যেন জগতে প্রচার করতে পারে, যেন জগতে প্রচার করতে পারে। এই না হলো ভালোবাসা। রাধারানী কেঁদে বলছে, প্রভু তুমি আমায় জন্ম দিলে এমন একটি ঘরে, বাদিনের ঘরে, যেখানে নীল বসন পড়তে মানা, যেখানে খোপায় ফুল গুছতে মানা, যেখানে বাম দিকে তাকানো মানা, যেখানে বাম হস্তে কাজ করা মানা, আমি তোমায় ভজন করব কেমন করে? আমার গোবিন্দ রাধারানীকে বলেছিল, রাধে আক্ষেপ করো না, তুমি যদি আক্ষেপ করো জগতে যারা বাদিনের ঘরে থাকে তারা আক্ষেপ করবে, তুমি আক্ষেপ করো না, তুমি আক্ষেপ করো না। তুমি কি বলবে জানো?
এই জটিলা কুটিলা এরাই তোমার পরম বান্ধব, কারণ এরা যদি না থাকতো তুমি ভজনে অগ্রসর হতে পারতে না। এই যে মদন মোহন বলি তারে কে রেখেছে? জটিলা এই নামটা রেখেছে, অষ্টতর শতনামে পাওয়া যায়। জটিলা কুটিলা এরা, আয়ান ঘোষ, এরা সব রাধারানীর ভজনের এক একটা অংশ। এরা যদি না থাকতো আমার রাধারানী ভজনে অগ্রসর হতে পারতো না। রাধারানী নয়ন জলে ভেসে ভেসে বলছে, প্রভু মরি নও মাণিক্য নও, আঁচলে বাঁধিলে রও, ফুল নও কেশে করে বেশ, যদি নারী না করিত বিধি, তোমা হেন গুণনিধি ফিরাইতাম দেশে দেশ। রাধারানীর আক্ষেপগুলো এত মাধুর্যময়, এত সুন্দর, যে সুন্দর মনের যে মানুষ হতে পেরেছে সেই সুন্দর মূর্তির কথা উপলব্ধি করতে পেরেছে। রাধারানী আক্ষেপ করে বলছে, বিশাখা রে, আমি কি করব জানিস? আমার বধূ গোষ্ঠে যখন গোচারণে করে, ওই কচি কচি ঘাসগুলো যখন গাভীগণ খায়, ওই মাথা একটু থাকে না নিচে, ওইটা কিন্তু সূচের মতো ধারালো হয়, খালি পায়ে ওখানে পা দিলে ব্যথা লাগে। রাধারানী বলছে, আমি কি করব জানিস? রাতের অন্ধকারে আমরা সবাই মিলে ওই ঘাসগুলো কেটে ফেলবো। বলছে, ঘাস কেটে তুই কি করবি? বলছে, ঘাস কেটে আমি কি করব জানিস? আমার এই হৃদয়টাকে আমি এই ধরনীর বুকে পেতে দেব। কেন জানিস? আমার এই হৃদয়টা বড় শক্ত হয়ে গেছে, কৃষ্ণ ধন না পেতে পেতে আমার হৃদয়টা শক্ত হয়ে গেছে। যার কাছে কৃষ্ণ সারা জীবনের জন্য বাধা, সে বলছে কৃষ্ণ ধন না পেতে পেতে আমার হৃদয়টা শক্ত হয়ে গেছে। একবার চিন্তা করেছেন, মায়ের গর্ভ থেকে আমার মতো হতভাগা কৃষ্ণ হারা, তবু তো বলি না প্রভু তোমায় কতদিন দেখি না, তোমায় কতদিন দেখি না, একবার দেখা দাও, দেখা দিয়ে প্রাণ জুড়াও। এ কথা তো একবার হৃদয় থেকে বলি না বাবা।
কত আন কথা, কু কথা, কত কথাই বলি, কোনোদিন তো কৃষ্ণ কথা বললাম না, কোনোদিন তো কৃষ্ণ নামের আলাপন করলাম না পাশের বাড়ির কারোর সাথে। এটাকেই বলে ভজন। ভাবক বলছে, আজ তোমার বদন আছে বলছো না, বলবে একদিন, কোন দিন জানো? যেদিন আর সময় থাকবে না, দন্ত দাঁত থাকবে না, কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারবে না, সেদিন হৃদয়ে আক্ষেপ আসবে যে আমি কেন ভজন করলাম না, কেন কৃষ্ণকে ডাকলাম না। সেদিন আক্ষেপ করবে ঠিকই, কিন্তু সময় থাকতে যেজন আক্ষেপ করে না, অসময়ে আক্ষেপ করে কি আর লাভ আছে? অসময়ে আক্ষেপ করলে কোনোদিন গোবিন্দকে পাওয়া যায় না। যদি বলি আমি অন্ধ, আমি হাঁটতে পারি না, আমার ভজন কি গোবিন্দ নেবে না? অন্ধ যদি বলে গৌর, হে গোবিন্দ, হে প্রাণধন, তুমি তো আমাকে অন্ধ করে পাঠিয়েছো, তুমি কি আমার পূজা গ্রহণ করবে না? শাস্ত্র বলছে যে গ্রহণ করবে। প্রমাণ কি? সুরদাস। সুরদাস জন্ম অন্ধ ছিলেন। রাধা গোবিন্দের মন্দিরে নিত্য ভজন কীর্তন করত। আমার গোবিন্দ এবং রাধারানী প্রতিদিন দুপুরবেলার সেবা হওয়ার পরে যে সময়টা বিশ্রামই থাকতো, সেই সময়টা সুরদাস ভজন করতেন, কীর্তন করতেন, কীর্তন করে বাড়িতে চলে আসতেন। তা আমার গোবিন্দের কীর্তনের প্রতি এত লোভ ছিল যে গোবিন্দ মন্দির থেকে বের হয়ে সুরদাসের বাড়িতে চলে যেত। সুরদাসের তো একটাই কাজ, সবসময় সুরের মধ্যে কৃষ্ণ নাম স্মরণ করা। তো গোবিন্দ মন্দির থেকে এমন করে প্রতিদিন সুরদাসের বাড়িতে যে মধুর গীত গোবিন্দ কীর্তন শুনতেন। একদিন রাধারানী বললেন, প্রাণনাথ, তুমি কোথায় যাও প্রতিদিন বলো তো?
তুমি কোথায় যাও? আজ যদি তুমি আমাকে নিয়ে না যাও, আমি তোমাকে যেতে দেব না। বলছে, রাধে তুমি থাকো, আমি কিছুক্ষণ পরে চলে আসব। বলছে, আজ যদি তুমি আমাকে না নিয়ে যাও, আমি পুরোহিত মশাইকে বলে দেব যে তোমাদের গোবিন্দ কোথায় যেন চলে যায়। মহা বিপদে পড়লেন। আসলে কি বিপদে পড়েছে গোবিন্দ? বিপদে পড়েনি। সুরদাসের আজ কৃপা হবে। রাধা বিনে কৃষ্ণ কোনোদিন কৃপা করতে পারে না। এর জন্যই গোবিন্দ চাচ্ছেন কিন্তু প্রকাশ করছেন না। প্রকাশ করলে রাধারানী যাবে না। আবার সুরদাসের বাড়িতে, হরিবল, সুরদাসের বাড়িতে আবার রাধা কৃষ্ণ কি হয়েছে মা? বাতে রাধা কৃষ্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গীত গোবিন্দ কীর্তন শুনছে। রাধারানীর অঙ্গগন্ধ, বৈষ্ণবের কিন্তু একটি স্বভাব আছে, ওই বৈষ্ণব রাধা গোবিন্দের শরীরে কিছু সুগন্ধি দিয়ে রাখে, যাতে সুগন্ধি যদি কোনোদিন গোবিন্দ ছদ্মবেশ ধরেও আসে যেন ভক্ত তাকে চিনতে পারে। এটা একরকমের একটি বুদ্ধি বলতে পারেন, কারণ গোবিন্দের থেকেও ভক্ত চতুর হয়ে গেছে বর্তমানে। তার সুরদাস রাধারানীর অঙ্গগন্ধ পেয়েছে, বলছে আজ যেন ঘরটা আমার দিব্যময় হয়ে গিয়েছে। কি হলো আজ ঘরে, দেখতে তো পায় না, আর কৃপা করে না দেখালে তাকে কেউ দেখতেও পারে না। এমনি দেখতে পায় না, আর কৃপা করেনি এখনো, তাই দেখতেও পাচ্ছে না। বারে বারে বলছে, কে গো ওখানে, কে তুমি, কে এসেছো আমার ঘরে, একটু আমার কাছে আসো তো, তোমায় একটু ধরি। রাধারানী যাবে, গোবিন্দ বলছে দাঁড়াও, এত তাড়াতাড়ি যেও না, দেখে নি ভক্ত আমার কেমন ভক্ত হয়েছে। আমার ভগবান ভক্তকে পরীক্ষা করতে অনেক ভালোবাসে। সুরদাস কাছে ধরা দিলেন না। এবার সুরদাস যত সামনে আসে, রাধারানী আর গোবিন্দ তত সামনের দিকে এগিয়ে যায়। যেতে যেতে সুরদাস একটি গর্তের মধ্যে পড়ে গিয়েছে। এবার যখন গর্তে পড়ে গিয়েছে, সুরদাস দেখে বলছে, প্রভু মায়া নামের গর্তেই পড়ে আছি, এই জাগতিক জগতের গর্ত তো সেখানে তুচ্ছ।
কথাটা কি, মায়া নামক গর্তেই তো পড়ে আছি, সেখানেই জাগতিক গর্তটা একেবারে তুচ্ছ। সুরদাস নয়ন জলে কেঁদে বলছে, প্রভু আমি তো জন্মান্ধ, আমাকে এখান থেকে কেউ উঠানোর নেই, আমাকে এখান থেকে কেউ উঠানোর নেই। কোন হৃদয়বান ব্যক্তি যদি এখানে এসে আমাকে উঠায়, তবেই আমি আগামীকালকে তোমার মন্দিরে যেতে পারবো। সুরদাস কিন্তু কীর্তন বন্ধ করেনি, কীর্তন করে যাচ্ছে আর বলছে, গোবিন্দের নাম নিলে গর্ত থেকে গোবিন্দ উঠাবে না, রাধা বলতে হবে, রাধারানীকে স্মরণ করতে হবে, তাহলে রাধারানী কৃপা করলেও করতে পারে। রাধারানী তো চাইছেই তাই যে সবসময় গোবিন্দ গোবিন্দ করে, আমার নাম না বললে আমি যাব না। এবার রাধারানীকে ডাকছে কেমন করে সুরদাস, বলছে, হে প্রিয়ে, তুমি আমায় দয়া করো, তোমায় তো কোনোদিন নয়ন জলে ভেসে ভেসে ডাকতে পারিনি, কোনোদিন তোমার চরণে আত্মসমর্পণ করা হলো না। ইহ জগতের কত কেউ তোমাকে কত কিছু নিবেদন করে, কিন্তু আমি তোমায় কিছুই নিবেদন করতে পারলাম না। এই দেহটাও তোমাকে নিবেদন করা আমার হলো না, কোনোদিন তোমার ওই মূর্তি দর্শন করাও হলো না। আমি জানি না তুমি কেমন দেখতে, তোমাকে আমি দেখিনি, শুধু আমি কীর্তন করে গেলাম। তুমি কি আমাকে এই গর্ত থেকে রক্ষা করবে না? বলছে, তুমি আমাকে এই গর্ত থেকে রক্ষা করো আর না করো, মায়া নামের গর্ত থেকে তুমি আমায় রক্ষা করো। এটাই তো ভজন। ভক্ত একটি কথা বললে ওটার পার্থিব একটি অর্থ থাকে, অপার্থিব একটি অর্থ থাকে। যে তুমি আমাকে এই গর্ত থেকে রক্ষা করো আর না করো, মায়া নামের গর্ত থেকে তুমি আমায় রক্ষা করো দয়াময়। রাধারানীর কাছে কেউ যদি প্রাণ ভরে আকুতি করে, রাধারানী কি আর দূরে থাকতে পারে? ভক্ত যখন রাধা বলে কাঁদে, আমার রাধারানীও নয়ন জলে ভেসে যায়। গোবিন্দকে বলছে, তুমি থাকো, আমি আর থাকতে পারছি না গো, আমি সুরদাসের কাছে যাব। বলছে সুরদাসের কাছে গেলে তো সুরদাস চিনে যাবে, চিনুক তবু আমি যাব। এ যেন গোবিন্দ জগৎকে বোঝাচ্ছে যে যদি নয়ন থাকে তবে দেখে নাও রাধারানী কতটা দয়াময়ী। বলছে নয়ন যদি থাকে, এ নয়ন নয়, এই নয়ন যদি থাকে দেখে নাও। সুরদাসকে রাধারানী নিজের আঁচল দিলেন। সুরদাস আঁচল বেয়ে বেয়ে উপরে উঠলেন। উঠা মাত্র রাধারানীর বাম চরণের নুপুরটা খুলে গিয়েছে। রাধারানী কথা বলছে না, কথা বললে বুঝে যাবে, কারণ ভক্ত এত পাকাপোক্ত হয়েছে যে ভক্তের কাছে ধরা এত সহজে দেব না, নীলা বাড়াতে হবে না। নীলা বাড়ানোর জন্য রাধারানী ধরা দিতে চাইলেন না। এবার কি হয়েছে, সুরদাসকে উদ্ধার করার পরে রাধারানী গোবিন্দকে নিয়ে চলে গেলেন। কারণ পুরোহিত মশাই একটু পরে মন্দিরের দরজা খুলবে, যদি দেখে যুগল মূর্তি নেই তাহলে কি হবে, অঘটন হয়ে যাবে। এবার সুরদাস ওঠা মাত্র তাদেরকে পায়নি, শুধু একটি নুপুর পেয়েছে। নুপুরটাকে দেখে বুঝতে পেরেছে যে এই নুপুর কোনো সাধারণের নয়। মন্দিরে আসার পরে আবার গোবিন্দ জিজ্ঞাসা করছে, রাধে তোমার বাম চরণের নুপুর কোথায়? বলছে নুপুর তো খুলে গিয়েছে। নুপুর কি কোনোদিন খোলে? আশীর্বাদ করবে বলে জেনে বুঝে নুপুরটা খুলে দিয়ে এসেছে। এত রাসে এত নৃত্য করে, কোনোদিন তো নুপুর খোলে না। এজন্য ভক্তকে কৃপা করবে বলে আমার প্রেমময়ী নিজেই যেন নুপুর খুলে দিয়ে গেলেন। আর আমার সুরদাস বলছে, রাধে সুরদাস নয়ন জলে কেঁদে রাধে রাধে বলছে। কেন? কারণ তিনি বিশ্বাস করেন রাধারানীকে ডেকেছিল বলেই কোনো হৃদয়বান ব্যক্তি তাকে উঠিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু এই নুপুরটা পেয়ে সুরদাসের নয়নে জল। বলছে এই নুপুরটা যেন কেন চেনা চেনা লাগে, যেন গীত গোবিন্দে এই নুপুরের বর্ণনা আছে, এমনও মনে হয় এই নুপুরটা বড় চেনা চেনা লাগে। এটা যেন ভজনের কথা, যে ওরে নয়নের প্রয়োজন হয় না, ভজনের প্রয়োজন হয়। কেউ যদি একবার ভজন করে, ওই মূর্তি দর্শন করার তার আর প্রয়োজন হয় না। সুরদাস ওই নুপুরকে নিয়ে অজান্তেই কেন যেন নয়ন জলে ভেসে যাচ্ছে। কারণ কি? হৃদয় তাকে জানিয়ে দিচ্ছে, ওরে যার জন্য দিবানিশি তুই গীত গোবিন্দের কীর্তন করিস, সে যে স্বয়ং তোর কাছে এসেছে। কিন্তু আবার সুরদাস নুপুরটাকে নিয়ে বারে বারে চিন্তা করছে, আমি কেন আজ কাঁদছি, আজ কেন আমি এমন হলাম, আজ কেন আমি এমন হলাম,
এই এই মামা থামান।
আজ কেন আমি এমন হলাম। সুরদাসের কাছে রাধারানী দাঁড়ালেন, বলছে, বাবা তুমি কি আমার নুপুর পেয়েছো? সুরদাস বলছে, কে কথা বললো, কে আমায় বাবা বলে ডাকলো? বলছে, ও বাবা তুমি কি আমার নুপুর পেয়েছো? বলে, হ্যাঁ আমি একটু নুপুর পেয়েছি, কিন্তু তোমার কণ্ঠ এত সুন্দর, মাগো তুমি কে? বলছে, তুমি আমায় চিনবে না, ভক্তের কাছে তো মিথ্যা কথা বলা যাবে না। বলছে, তুমি আমায় চিনবে না, আমার নুপুরটা আমাকে দাও। বলছে, এই নুপুর যে তোমার, আমি বুঝবো কেমন করে? এটাই ভক্তের চতুরতা, কারণ ভক্ত একটু একটু বুঝতে পারছে যে নুপুরটা কোনো সাধারণের নয়, অসাধারণেরও যদি হয়ে থাকে তাহলে ওই অসাধারণ মূর্তি আমাকে একবার হলেও স্পর্শ করতে হবে। বলছে, এই নুপুর আমার, তুমি আমার দক্ষিণ চরণে হাত দিয়ে দেখো, ওই নুপুর আর এই নুপুর এক। এবার সুরদাস বলছে, আমি তো এটাই চাই। যখন দক্ষিণ চরণে হাত দিয়েছে, সুরদাসের আর বুঝতে বাকি রইল না। যাকে ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, যাকে যোগী পায় না যোগ সাধনে, সেই অপ্রাকৃত রসময় মূর্তি আজ আমার দুয়ারে দাঁড়িয়েছে। সেই রসময় মূর্তি আজ দাঁড়িয়েছে। সুরদাস স্বরূপ বুঝতে পেরেও প্রকাশ করছে না। বলছে, মা আমি কি তোমার চরণে নুপুরটা পরিয়ে দিতে পারি? বলছে, হ্যাঁ পরিয়ে দাও।
যখনই বাম চরণে নুপুরটা পরায় আর মনে মনে বলে, বামা নায়িকার চরণে আমি নুপুর পরাচ্ছি, ওই দক্ষিণ নায়ককে যেন আমি পাই। দক্ষিণ নায়ককে আমার গোবিন্দ। আমার রাধারানী বাম আঁচল টেনে দেয় কেন? দক্ষিণ নায়ককে যেন সে দর্শন করতে পারে। আর বলছে আমি যেন ওই দক্ষিণ নায়ককে পাই। আমার রাধারানীর চরণের কৃপা তো হয়ে গেল, এবার আমি প্রাণ গোবিন্দকে পাবোই পাবো। শাস্ত্র বলছে আশ্রয় তত্ত্ব গ্রহণ করলে বিষয় তত্ত্ব পাওয়া যায়। যখন নুপুর পরানো শেষ হয়েছে, সুরদাস এবার রাধারানীর হাত চেপে ধরেছে, বলছে পালাচ্ছ কোথায়? যেতে দেব না তোমায় আমি, আমি তোমায় চিনে ফেলেছি। আমি অন্ধ বলে আমার সাথে ছলনা করছো? ইহ জগতে সবাই তো আমার সাথে ছলনা করে, আমি অন্ধ বলে আজ তুমিও আমার সাথে ছলনা করছো। সুরদাসের এই কথা শুনে রাধারানী বলে, তুমি অন্ধ নও, যার কৃষ্ণময় আখি সে কোনোদিন অন্ধ হতে পারে না। অন্ধ কে জানো? আমার মতো অধম অন্ধ, যে কোনোদিন ওই কৃষ্ণ রূপটা দর্শন করেনি, যে কোনোদিন গীতা ভাগবতের একটি শ্লোক পড়েনি, সে হচ্ছে অন্ধ। সুরদাসকে বলছে, তুমি অন্ধ নও, তোমাকে আমি আশীর্বাদ করব। জানো কি আশীর্বাদ? তোমার তো বড় আক্ষেপ, তোমার নয়ন নেই, আমি তোমায় আশীর্বাদ করলাম, তুমি নয়নে দেখতে পাবে। যখনই আশীর্বাদ করেছে, সুরদাসের নয়নে জ্যোতি ফিরে এলো। সুরদাস রাধারানীর রূপ মাধুর্য দর্শন করলেন। দর্শন করার পরে সুরদাসকে জিজ্ঞাসা করলেন, রাধারানী তুমি আমার কাছে কিছু চাইবে না? তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে দেব। বলছে তুমি আমায় দেবে? বলছে হ্যাঁ আমি তোমায় দেব, সত্যি অঙ্গীকার করলাম তোমায় দেব। বলছে তুমি যদি আমায় কিছু দিতে চাও আমাকে আবার জন্মান্ধ করে দাও। বলছে রাধারানী বলছে এ কেমন কথা, তুমি কেন আবার অন্ধ হতে চাচ্ছ? বলছে যে নয়নে রাধারানীর রূপ দর্শন করেছি সেই নয়নে বাহির জগতের আর কিছু আমি দেখতে চাই না।
আমি আর কিছু দেখতে চাই না, তুমি আমাকে জন্ম অন্ধ করে দাও। আর তুমি যদি আমায় অন্ধ করে না দাও, তোমার এই চুলের কাঁটাটা আমায় দাও, আমি নিজে হাতে অন্ধ করে দেবো আমার চোখটা। একে বাবা ভজন বলে, একে সাধনা বলে। এমন ভজন না হলে কোনোদিন রাধা গোবিন্দকে পাওয়া যায় না। রাধারানী বলছে, ধন্য সুরদাস, তুমি ধন্য। এমন ভজন না হলে কি আমার সখা মন্দির থেকে তোমার ঘরে ছুটে আসে গীত গোবিন্দ শোনানোর জন্য? আজও বৃন্দাবনে গীত গোবিন্দের কীর্তন করা হয় যখন রাধা কৃষ্ণ শয়নে থাকে। কেন জানো? যদি শোনানো বন্ধ করে, আমার রাধা গোবিন্দ যেখানে কীর্তন হচ্ছে সেখানে চলে যাবে, মন্দিরে থাকবে না। আজও বৃন্দাবনে এই নিয়ম এখনো চালু আছে। এটাকে বলে ভজন। রাধারানী বলছে, তুমি আর কিছু চাইবে না সুরদাস, তুমি যে ভক্ত আমি বুঝতে পেরেছি, তবু তুমি যদি আমার কাছে কিছু না চাও তাহলে ভজন পূর্ণ হবে না। আরাধ্য দেবতাকে দর্শন করলে কিছু চাইতে হয়, তুমি চাও। বলছে, তুমি আমায় পরীক্ষা করছো রাধারানী, পরীক্ষা করছো, দেবে আমায় তুমি? তবে দাও, কি দেবে জানো? তুমি আমার জন্য নয়, তুমি জগৎ জীবের জন্য আশীর্বাদ করো। কি আশীর্বাদ করবে জানো? ইহ জগতের কেউ যদি একবার রাধারানী বলে নয়ন জলে কেঁদে যায়, আজ যেমন আমাকে রক্ষা করলে, আমাকে যেমন তুমি নয়ন দিলে, তুমি কথা দাও, জগতে যে রাধা রাধা বলে কাঁদবে তুমি তাকেও নয়ন দেবে। তুমি তাদেরকেও নয়ন দেবে, তুমি আমায় এই আশীর্বাদ করো। রাধারানী বলল, ওরে জগৎবাসী, দেখে নে ভক্ত কাকে বলে। ভক্ত কোনোদিন নিজের জন্য কিছু চায় না। ভক্ত সর্বদা জগতের মঙ্গলার্থে নিজের দেহ, জৈবন, প্রাণ সকল কিছু সমর্পণ করে দেয়। ভক্তের কাছে তার জগৎ জীবের কল্যাণই সব থেকে বড়, সব থেকে শ্রেষ্ঠ। তার কাছে এই জগতের মোহমায়া নিতান্তই তুচ্ছ।
এর জন্য ভজন করতে হয় নিঃস্বার্থভাবে, এমনভাবে ভজন করতে হয় যেন আমার ভেতরে কিঞ্চিত পরিমাণে স্বার্থ কাজ না করে। বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই, নিঃস্বার্থভাবে ধর্মের জন্য কাজ করেছে বর্তমান যুগের মধ্যে, তাকে কি বলে আমি বিশেষণ দেব, আসলে কি বলবো, কিছু বলার ভাষা নেই। অনেকেই বুঝতে পারছেন আমি কার কথা বলছি, যার জন্য আজ আমরা সনাতনীরা এরকম ধর্মসভা করতে পারছি। অনেকেই ভেবেছিলাম ইন্ডিয়ায় চলে যাব, 5ই আগস্টের পরে আমাদের যে অবনতি হয়েছিল গোপীনাথ বাবাজি।